কাপড় তো গলে গেছে।
কোনো কেরোসিন টানতে, কেরোসিনটা খুব গন্ধ। ঘটনা তো রাত্রে 3টায় আস্তা শব্দ শুনছি আমরা, চিল্লানি। চিল্লা চিৎকার শুনছি, শুনিয়া দক্ষিণ বাড়ির মানুষও আইছে, আমরাও আইছি দৌড়াইয়া। আওয়ার পরে দেখছি আগুন আইয়া নিবাইতরা তারা পানি দিয়া, গাড়ির পিছনে গিয়ে কাপড় কেরোসিন দিয়া আগুন ধরাইছে। আর দোকান আসলো, দোকানের তেরফালও আগুন ধরাইছে, ভিতরে আগুন ঢুকছে না। এর আগেও হকলে পানি খান দিয়া নিয়া নিবাই দিছে, আমরা কেউ দেখছি না। আমরা আর অভিযোগ কিতা আর কেউ আর দেখছি না, আর অভিযোগ কিতা কারে কই।
এখন তুমি কিতা চাও?
এখন আর হয়তো চাই কিতা, প্রশাসনে ওখান দেখউক, দেখিয়া খুঁজিয়া ওখান বার করউক কোয়া, কিরকম দুর্ঘটনা। এক এক করি তিনটে হয়ে গেল ঘটনা এই বাজুর মধ্যে। ও ফেনীত ধরাই দিলা হিদিন আগুন বাড়ির, তাজউদ্দিনর ঘরও আগুন ধরাই দিল কি যে। এখন আমরা কেমনে বাঁচতাম, কেমনে জিও করতাম? আইজ ধরার হন্য কালকে ধরাইব আমার ঘরও, কালকে ধরাইব ও বাড়ি। এখন তো আর আমরা কেমনে বাঁচতাম, কেমনে কিতা করতাম, একটা প্রশাসনে আমরা এক ব্যবস্থা করিয়া তাই যে মুহূর্তে হয় না খানে দেখ।
মানে গাড়ি ওটা নি?
গাড়ি ওইটাও।
আর দোকান ওটা নি?
দোকান একটা।
দোকানের, এই দোকানের মালিক তোমার কিতা?
আমার ফুলা।
আচ্ছা।
আমরা ঘরো ঘুমো আসলাম তো, একটা চিৎকার শুনিয়া রাইতে 3টার সময় এবলা কেউ জানেননি, ঘুমো থাকি উঠিছি, ফাল দি উঠিয়ে হইয়া দেখছি ওলা পানি খান দিয়া খালি নিবাইতরা আগুন।